তুমি নামতে পারবে?
কতবার উঠেছি নেমেছি এখানটাতে, আমি উঠি নামি।
আজকে পুচু ওর বান্ধবীকে নিয়ে এসছে আমাদের বাড়িতে, অর্ণিতাকে।
এটা প্রচুর শিব বাবা।
তুই বানিয়ে দি। আমাদের হেয়ার ড্রায়ার লাগে না, আমাদের গামছাতেই হয়ে যায় নাকি বাঙালি মেয়েদের। গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ পুচুকে স্কুল নিয়ে যাবো। এই ঠান্ডা ভালোই আছে, পুচুকে স্কুলে নিয়ে যাবো এখন। আর বৃহস্পতিবার পুচুকে স্কুল থেকে নিয়ে আসার সময় ওই লক্ষ্মী পুজোর সব জিনিসপত্র কিনে নিয়ে আসবো। চলো, পুচু স্কুল যাওয়ার আগে ওর পিপি এখন একটু একটু জ্ঞান দিচ্ছে যে ভালো করে থাকবি, এই করবি। এই কি জ্ঞান দিচ্ছিস বলে দে।
বল, দুষ্টুমি করবে না।
চশমাটা কই?
আর বাবা মা যখন আসবে তখন না হেঁটে গাড়ি করে চলে আসবে, ঠিক আছে?
কোন না আমার পায়ে ব্যথা হয় না পিপি।
পায়ে ব্যথা হয় না তো পুরো রাস্তাটা হেঁটে আসবে দিদি। আজকে ওকে শাস্তি দেবে তো পুরো রাস্তা হাঁটিয়ে নিয়ে আসবে। তোমার তো কোনো অসুবিধা না হেঁটে আসতে। তুই গাড়ি নিয়ে বুম করে চলে আসবি আর ও মা ওকে হাঁটিয়ে নিয়ে আসবে।
আমারও হাঁটাটাও হবে।
হুম, ঠিক আছে। ঠান্ডার খুব একটা রোগ আছে ওর, ঠান্ডা লেগে যাওয়া, তো ওই জন্য ওকে দেখুন, ওই জন্য ওকে এরকম করে দেওয়া হয় প্রত্যেক দিন যাওয়ার সময়, একদম পুরো প্যাক প্যাকিং করে দেওয়া হয়। আজকে একটু খিচুড়ি করো, ঠান্ডা পড়েছে। হ্যাঁ, বহুদিন খিচুড়ি খাওয়ার ইচ্ছে হচ্ছে, খিচুড়ি খাবো আজকে একটু। করবে খিচুড়ি? আর কি করবে?
খিচুড়ি আর ডিম ভাজা। তো বাবাকে বললি ডিম আনতে, শামুক আনতে বলেছি দিয়ে শামুক চচ্চড়ি করবো, শামুক পোড়া খিচুড়ি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। কুমড়ো গাছটা ওই নিচ থেকে এই উপরে উঠে গেছে, এই জানলায় উঠে যাচ্ছে। এই দুদিন পরে জানলা পুরো ব্লক হয়ে যাবে, এটা নামাতে হবে। আর এই অ্যাডভেস্টারের উপরে ওঠার ক্ষমতা আমাদের নাই, একমাত্র ক্ষমতা আছে এই যে ম্যাডামের। তাও ভয় লাগে যদিও, ঠিক আছে, তাও উঠে নামিয়ে দেবে ওটা। চলো, যে ওইখানে ওইখানে উঠে গেছে। দাঁড়াও দাঁড়াও, রিমি উঠছে এখন, উপরে উঠে গেছে ও। এবার নামতে পারছি কিনা দেখি।
আমি কতবার উঠেছি নেমেছি এখানটা যে নাম, কতবার উঠেছি নেমেছি এখানটাতে, আমি উঠি নামি।
তুমি নামতে পারবে? আস্তে আস্তে, হ্যাঁ, ভেঙে দিও না আমার অ্যাডভেস্টারটা। আমাদের ওই উপরে কুমড়ো লাউ যাই হয় ওই রিমি পারে, আর কেউ পারে না। রিমি নিয়ে আসে কেটে ওখান থেকে। আর দেখতে পাচ্ছেন সুন্দর নেমে গেল, একদম গেছো। সকালে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের পিঠে, এটা ভাজা পিঠে, এটা দুধে সিদ্ধ পিঠে। আর এই পিঠেগুলো হচ্ছে কালকে করেছিল, আজকে মা ভেজে দিয়েছে। আর এই যে এইটা কালকেই করেছিল। যাই হোক, খেয়ে নি এখন। আজকে রিমির লক্ষ্মী পুজো চলছে, এখন লক্ষ্মী পুজো করছে, বৃহস্পতিবার। আমাদের লক্ষ্মী মা দেখেছেন সবাই আগে। গোপালরা শীতে জুবুথুবু হয়ে বসে আছে একদম, খুব ঠান্ডা পড়েছে তো। আর দেখেছেন মালা, দেখেছেন বড় বড় মালা পড়েছে।
গোপালকে সকাল সকাল ঘুম থেকে টেনে তুলে ওকে আমি স্নান করিয়ে দিই
হুম, কেন?
সকালে ভোরবেলা।
হুম, আজকে আমাদের মা বানাচ্ছে খিচুড়ি, বসে দিয়েছ? চলছে খিচুড়ি। খিচুড়ি আর কি হবে?
তরকারি আর ও বাবা, বাঁধাকপি মাছ মাছের চাটনি।
হ্যাঁ, আর চাটনি। হুম, ওই যে তোমার কয়েক বেলটা আছে না, ওটা চাটনি করবে। হ্যাঁ
কয়েক
হ্যাঁ, কয়েক বেল চাটনি করবে। আর বোনেরও আজকে স্নান হয়ে গেছে। কদিন ধরে দেখছি বোন একটু তাড়াতাড়ি স্নান করছে, নাহলে বোন তিনটের আগে কোনোদিন স্নান করতো না। এই রিসেন্ট দেখছি ও সকাল সকাল স্নান করছে। এই যে আজকে বলে দিলাম, আবার নজর লেগে যাবে, কালকের থেকে দেখবেন তিনটের সময় স্নান করছে আবার।
না না, আমি এরপরে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবো
ব্রহ্ম মুহূর্তে স্নান করবি চারটের সময়, সাড়ে তিনটের সময় দিয়ে তো তুই ব্রহ্মার কাছে পৌঁছে যাবি তারপর দিনে।
সাড়ে তিনটার সময়।
হ্যাঁ, আমাদের বাঙালি মেয়েদের এই যে গামছা বেঁধে রাখা, গামছা বেঁধে রেখেছিল এতক্ষণ ধরে। এবারে আমাদের হেয়ার ড্রায়ার লাগে না, আমাদের গামছাতেই হয়ে যায় নাকি বাঙালি মেয়েদের। হ্যাঁ, গামছা বেঁধে রেখেই চুল শুকিয়ে যায়।
না, এবার যে সেই চুলটা আগে মারা করতে এমনি করে ঝাড়তো, এটা প্রচুর শিব বাবা।
তুই বানিয়ে দিয়েছিলি পুচুকে এই শিব বাবাটা? দে ওটা যে ওখানে ঠাকুর খেয়েছে রেখে দিয়েছি জানিস?
হ্যাঁ, বলছে এটা একটু ধূপ দিতে হবে, পুজো করতে হবে।
দেখি, এই যে পুচু শিব বাবা, এটা এটা ক্লে দিয়ে বানিয়েছিল। বাড়িতে থাকলে খুব বদমাশি করে, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, কিন্তু বাড়িতে না থাকলে বেশি খারাপ লাগে, মনে হয় কখন আসবে কখন আসবে। না না, উলু দে না। হ্যাঁ, তোর থেকে ভালো পুচু দিতে পারে। পুচু পুচু দেখবি কি সুন্দর উলু দেয়। আর পাশের বাড়ি যে পুচুটা আছে না, ও খুব সুন্দর উলু দেয়, দেখেছি? উলু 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 পড়ছে পাঁচালি।
মুনিবর কহিলেন ভক্তি ভরে জুড়ি দুই কর, তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, পৃথিবীর দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ, ত্রিজগতে।
আজকে পুচু ওর বান্ধবীকে নিয়ে এসছে আমাদের বাড়িতে, অর্ণিতাকে। তাদের খুব বন্ধুত্ব হয়ে গেছে এখন। দিয়ে পিপির কোলে এসে বসে গেছে দুজনেই।
আজ আমরা আজ আমরা খেলবো।
পুচু, তোর মজা হচ্ছে? হ্যাঁ যাও, খেলো খেলো যাও।
চলো আমরা একটা গেম খেলবো। চলো আমরা নিচে নামবো আগে।
চলো,
আমি তোমাদের বাড়িতে আজ বিকালে যাবো। হ্যাঁ না, আমি কালে যেতে হবে না।
আর বাড়ি যেতে হবে না।
তুমি থাকবে, তুমি থাকবে,
তারপর খেলতে পারবে আমার সাথে, তাহলে অনেক মজা হবে। আমি আমি বাড়িতে যেতে পারবো না।
তুমি বাড়ি চলো,
আমি আমি মামা জেদ করি না কিন্তু, আমি কিন্তু বাড়ি, মা আমি কিন্তু
তুমি চলো চলো।
হুম,
বাড়ি, আমি বাড়ি যাই, তাই না লোকে একটু ঘুরে আসি।
হ্যাঁ দেখো কত ভালো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো তানভি শুধু যায় সব।
থাক অর্ণিতা আজকে থেকে যাও, কালকে একবারে তানভীর সাথে স্কুলে যাবে, তাই তো?
কি হলো?
আজকে পুচু পুচুর ফ্রেন্ডকে নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে।
মানে আবার লাগিয়ে দিই গর্তটাকে।
পুচু এখন আজকে অনেক খেলবে, তাই তো পুচু? চলো
অনেক সাথে অনেক অনেক খেলবো আমরা। আমরা মাঠে।
টাটা, আসবে আবার।
হ্যাঁ।
হ্যাঁ।
টাটা। আসছে।
পুচুর সঙ্গে এখন বসে আছি বিকেলে। পুচু চুল টুল বেঁধে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি করবো পুচু এরপরে আমরা?
আবার কাছে পড়তে।
বাবা কাছে পড়তে বসবে? চলো আমরা একটু।
আমি কিউট একটা জামা পরেছি।
তুমি কিউট দেখতে জামা পরেছো?
হুম,
সত্যিই তো, সত্যিই কিউট দেখতে জামা পরেছো।
এ পিঙ্কি।
পিঙ্কি নয়, এটা তো ইয়েলো কালার, এটা তো অরেঞ্জ কালারের জামা।
এই দেখো, এটা ঘুরে আছে বেবিগুলো।
কই বেবিগুলো কই এম করেছে? এই যে এগুলো না?
হুম
ও চলো আমরা পরে নি। হ্যাঁ চলো আমরা পরে নি। আর তুমি এটা স্কুলে বানিয়েছো?
হুম,
খুব সুন্দর হয়েছে। কি নাম এটার?
পিঙ্কি।
পিঙ্কি পু। নাম দেখতে পাচ্ছেন বাচ্চাদের এখন এগুলো নাম দিয়ে, এইটার নাম দিয়েছে পিঙ্কি পু।
আমরা আগে পড়ে নি, পরে দেখা হবে।
মেয়ে এগুলো লিখেছে থার্টি টু পর্যন্ত আমার কোলে বসে বসে। Thank you, কত সুন্দর করে লিখে দিয়েছো, খুব সুন্দর হয়েছে তাই না?
হুম।
জিভ দেখাতে নেই সবাইকে। আজকে আবার পিসি বাজি ঝগড়া লেগে গেছে। হুম, কি হয়েছে?
আমার সাথে কথা বলছে না বিবি, আমি তাহলে ওর সাথে ওই কথা
তোমার সাথে কথা বলছে না, আর তুমিও বলবে না ওর সঙ্গে।
না, ওর সাথে কথা বলবো না। কালকে আমরা আর কালকে আমরা ঘুরতে যাবো, কাল বিকালে আমরা ঘুরতে যাবো, ওকে না নিয়ে যাবো, পার্টি হবে ওই সিনেমা যেখানে দেখতে যায় সেখানে আমরা গিয়ে পার্টি করবো, খাওয়া দাওয়া হবে।
কি দেখতে যায়?
যেখানে সিনেমা দেখতে যায়।
আর সিনেমা দেখতে যায়। এ তুই জানিস সিনেমা কি জিনিস?
ও আর আবিষ্কৃত জিনিস, অল্প বয়সে পেকে গেছে।
সিনেমা।
তুই থাকবি, আমরা তো তুই তুই শুধু বাড়ির খাবার খাবি আর আমরা
হুম,
দুধ দেবো তোকে?
এদের দুজনের ঝগড়া থামবে না, অতএব এদের দুজনের ঝগড়া কথা ভেবে লাভও নেই।
এরকম মানুষ, এত সুখী মানুষ আপনারা পৃথিবীতে কোথাও দেখেছেন? এই যে সুখী মানুষ আমাদের। বলছে আমি শুয়ে শুয়ে ব্রাশ করবো, রিল্যাক্স করবো। কি করবি পুচু?
আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। গুড নাইট, রাতে রাতে বাই।